বাসার ভিতরে এত ছোলা দেখে মনে পড়ে গেল সেই নওগাঁর ঐতিহ্যবাহী ঝাল পোলাও, যেটা শিখেছিলাম বান্ধবীর কাছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসি, সেটা হচ্ছে নওগাঁর ঐতিহ্যবাহী ঝাল পোলাও। আর আমি সেটা করব ছোলা দিয়ে। দেখতে পাচ্ছেন আসলে যে রমজান গেছে, যার পরে অনেকগুলো ছোলা ছিল, ভাবলাম এগুলো ফেলে দিব কেন, এগুলোকে সিদ্ধ করে রান্না বান্না করব। আর এখানে আমি নিয়ে নিয়েছি গরুর গোশ, তারপর হচ্ছে ব্যবসা, কলিজা, যা যা লাগে আর কি, এটাতে আমি রান্না করব ঝাল পোলাওর ভিতরে। আর এই ধরনের পোলাওটা যারা রান্না করেন অবশ্যই ট্রাই করবেন। আমি কিন্তু বান্ধবীর কাছে শিখেছিলাম। এদিকে আমি হচ্ছে ছোলাগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন আমি মাংসটাকে হচ্ছে কষায় নিব। আর এই ঝাল পোলাওটা রান্না করার ক্ষেত্রে অবশ্যই একটু হচ্ছে ভেজে নিতে হবে, ভালো করে কষায় নিতে হবে। পেঁয়াজ মরিচটা এখানে হচ্ছে আমি পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, যেহেতু ঝাল কাঁচামরিচ দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা যা লাগে সব কিছু। এটা ভাজা হওয়ার পরে হচ্ছে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। যেহেতু ঝাল পোলাও এখানে অবশ্যই একটু ঝাল আপনি যে যেরকম পছন্দ করেন ঠিক সেরকমই ঝালটা ব্যবহার করবেন। আমি এখানে যেহেতু আমার বেবিও খাবে, আমি কাঁচামরিচও দিয়েছি। দেন হচ্ছে আমি এর ভিতরে হচ্ছে গুঁড়া মরিচটাও ব্যবহার করব। একটু পানি অ্যাড করে নিলাম। আর বান্ধবীর কাছে থেকে এইটা মানে এই রান্নাটা শেখার পরে আমি অনেকবারই ট্রাই করছি, এইবারও ট্রাই করলাম। আর এখানে দেখতে পাচ্ছেন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম একটুখানি, তারপর হচ্ছে গুঁড়া মরিচ, হলুদ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, আপনার কাছে যেই মশলাটা থাকে ফেভারেট বা হচ্ছে গোশ কষানোর জন্য আমি সেটাই ব্যবহার করে নিয়েছি। আর এটাকে ভালো করে কষায় নেবেন। আর গরুর গোশটা একটু সময় লাগে, বাট এই দেখেন আমার কাছে এই ধরনের একটা মশলা আছে, মাংসের মশলা, আপনারা চাইলে এই মশলাটা ব্যবহার করে নিতে পারেন, যদি ঘরে থাকে, হাতের কাছে থাকে, যে কোনো সুপার শপে গেলেই পাবেন। আর এই তো মশলাটা দিয়ে আমি কিছুক্ষণ ওয়েট করব। আর এই গোশটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি হচ্ছে এখানে আমার হাতে ভাঙানো অনেক মশলাই থাকে, যেটা আমি গরুর গোশ কষানোর সময় ব্যবহার করি, আমি সেটাই দিয়েছি। আর এখন একটু পানি দিয়ে কষাই নেব। ঝাল পোলাওটা রান্না করে আমার পাশের বাসার ভাবিকে খাওয়ালাম, এই প্রথম আসে বলে ভাবি আর একদিন রান্না করে খাওয়াইন তো, আর আপনাদের সাথে শেয়ার করব না তা কি হয়। এদিকে কিন্তু আমার গোশটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ছোলাটা দিয়ে দেবো। যেহেতু ছোলাটা আগে সিদ্ধ করে নিয়েছি, অবশ্যই ছোলাটা আগে সিদ্ধ করে নেবেন। আর জানেনই তো ছোলাটা একটু সিদ্ধ করতে সময় লাগে, সময়ের ব্যাপার। আমার ছোলাটা দিয়ে আমি আবার কিছুক্ষণ ওয়েট করে নেব। এদিকে আমি হচ্ছে রাজশাহীর চাল ভাবি আমাকে তার বাবার বাড়ি থেকে এনে দিয়েছিল, সেই চালটাই ব্যবহার করব। আর এখানে ডালও দিয়েছি, আপনারা অন্য ডালও দিতে পারেন। আমার হাতের কাছে মসুরির ডাল আছে, মসুরির ডালটা দিলাম, যেহেতু এখানে ছোলার ডাল আছে। এখন আমার চালটা ধোয়া হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দিব। আর এটা অনেক ঝাল হবে, যেহেতু আপনাদের এর আগে বলেছি যদি ঝালটা কেউ বেশি পছন্দ করেন অবশ্যই দিবেন। আর এখানে আমি ঝালটা পরিমাণ আমার ছেলে খাবে সেই অনুযায়ী দিয়েছি। এবার আমি সম্পূর্ণ সব কিছু কষিয়ে নিলাম।
ঝাল পোলাও বলে কথা। আর এই তো আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে ওয়েট করতে হবে। আর এর সাথে কিন্তু আচার হলো খুবই যায়, ঝাল পোলাওর সাথে আচারটা খুবই যায়। আর এই তো আমার কিছুটা যখন সিদ্ধ হয়ে যাবে, ঠিক এর ভিতরে যদি আপনাদের কাছে বাটার বা ঘি থাকে অবশ্যই দিয়ে দিবেন। দেখবেন হচ্ছে পোলাওর ভিতরে বা খিচুড়ির ভিতরে লাস্টে যদি আপনারা একটু হচ্ছে দিতে পারেন ঘি, তাহলে কিন্তু এর ফ্লেভারটা অন্য ধরনের আসে। আর এখন এই তো দেখেন এটা হচ্ছে আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে হচ্ছে ঘি দিয়ে দিব 2 টেবিল চামচ। আর ঘিটা একটু চারোদিকে ছড়াই দিবেন, আসলে চারোদিকে ছড়াই দিলে ঘ্রাণটা বেশি আসবে। আর আমার তো একটু তর সহ্য হচ্ছে না, কখন খাবো, কখন সবাইকে খাওয়াবো। আর এই তো আমার ঝাল পোলাওটা রেডি হয়ে গেছে। ভিডিওটা কেমন হলো অবশ্যই একটু ভিডিও দেখে সবাই কমেন্টস করবেন ইনশাল্লাহ। আর এই তো আমার রেডি হয়ে যাচ্ছে। আর এর সাথে যদি আচার থাকে, যেহেতু আমের সিজন গেছে অবশ্যই তো আচার বানাইছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।